ওই বাগান, ওই জঙ্গল যেখানে সাপ বিচ্ছু থাকার জায়গা, আমাকে সবাই রেখে আর কেউ খবর নিবে না। এখানে ওয়াজে আসছি, আম্মা জান অপেক্ষা আছে, আমি ঘরে না যাওয়া পর্যন্ত মা ঘুমাবে না, অপেক্ষা করতেছে। কিন্তু কবরে শোয়ানোর পর মা আর কোনোদিন আমার জন্য অপেক্ষা করবে না। টাইম হয়ে গেছে, ঘুমায় যাবে, খানার টাইমে খানা খাবে, দুই একদিন মনে করবে আর আমার জন্য সময় অপেক্ষা করবে না। ওই অন্ধকার কবরে আমি একা, আমার এত আপন কলিজার বন্ধুটা পর্যন্ত মোবাইল থেকে নাম্বারটা ডিলিট করে ফেলবে। আপন বন্ধু নাম্বার ডিলিট, কেন বন্ধু নাই, নাম্বারও নাই। কোনদিন ভুলেও আমার নাম্বারে কল দিবে না, জানে আমি মরে গেছি, আর কল দিয়া লাভ কি, আর কোনদিন ফোন করবে না। ওই অন্ধকার কবরে আমি একা পড়ে থাকবো। আদম নবী পড়ে রইলেন, হাজার হাজার বছর হয়ে গেল, সব আম্বিয়া কেরাম চলে গেলেন। আপনার আমার রহমতের নবী দেড় হাজার বছরের উপরে হয়ে গেল কবরের মধ্যে রওজা মুবারকে জিন্দা। তাদের তো কোনো গুনাহ নাই, সাহাবায়ে কেরামদের আল্লাহ অগ্রিম ক্ষমা করে দিয়েছেন। কিন্তু আপনার আমার উপায় কি? আমার চারদিকে শুধু গুনার গুনাহ, একটা নেক আমল নাই। টুকটাক যে আমল করছি সেই আমলের মধ্যেও ভেজাল আর ভেজাল। একা একা যখন নামাজ পড়ি, দশ রাকাত নামাজে আমার এক মিনিট লাগে না। মানুষের সামনে যখন আমি নামাজে দাঁড়াই, আমার চার রাকাত নামাজ তিন মিনিটেও শেষ হয় না। নামাজটা মানুষের দেখানোর জন্য পড়েছি, দান করছি, তাও মানুষকে দেখানোর জন্য, মারহাবা পাবো, সম্মান করবে, চেহারা গায়ে দিবে। বাইতুল্লাহ নবী হাদিসে এটাই বুঝাইলেন যে বিনয়ী হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টি চিত্তে, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবেন। নবীজি এক্ষেত্রে বারবার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। ও আল্লাহ, আমার চোখে বা আমার নজরে আমাকে ছোট বানায় দেন, মানুষের নজরে আমার মর্যাদা বাড়ায় দেন।
প্রবাদ আছে না, নিজেকে যে ছোট বড় বলে সে বড় নয়। আমি ভালো না খারাপ, একটা গাছ ভালো না খারাপ ফলের দ্বারা পরিচয়। আমি মানুষ ভালো না খারাপ এটা আমার আখলাক পরিচয় দিবে, আমার বিনয়ী আমাকে বলে দিবে, আমাকে বলতে হবে না আমি ভালো। তাহলে বিনয়ী হওয়া এটা মানুষের সৌন্দর্য এবং সব থেকে বড় দামি একটা পুঁজি, বিনয়ী হওয়া, আদবওয়ালা হওয়া। আর এটা এমন একটা বিষয় যেটা নিজে নিজে মায়ের গর্ভ থেকে কেউ শিখে আসে না, নিজে নিজে একা একাও কিছু অর্জন করতে পারে না, অন্যের থেকে শিখতে হয়। যেমন আপনারা তো জানেন আমার নবী রহমতুল্লিল আলামিন, যার কোনো তুলনা, সেই নবীও বলেন আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আমার রব আমাকে আদব শিক্ষা দিয়েছেন। আমার রবের শিক্ষা দেওয়া আদব কতই না সুন্দর। আমার রব আমাকে বিনয়ী শিখাইছেন। আল্লাহ আমাকে নরম প্রকৃতি দিল দিয়া বানাইছেন। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, লাউ কুনতা ফাদ্দান গালিদাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। রাসূল, আপনার দিল অন্তর যদি বক্রতাপূর্ণ হতো, শক্ত হতো, তাহলে মানুষ আপনার থেকে ভেগে যাইত। বরং আপনার দিল খুব নরম, দুশ্মন এসেও বন্ধু হয়ে যায়। নরমের প্রতি মানুষ খুব দুর্বল। শারীরিকভাবে পুরুষের থেকে নারী একটু দুর্বল, নরম। এদিক থেকে তার মর্যাদাও না পুরুষের তুলনায় কিন্তু বেশি, ঠিক না? আবার দেখেন আমাদের তুলনায় নারী হোক পুরুষ হোক, বাচ্চা খুব দুর্বল। বাচ্চা দুর্বল না, নরম না? বাচ্চাকে সবাই আদর করে, মাও আদর করে, বাবাও আদর করে, ভাই বোনেরাও আদর করে। নরম, দুর্বল। আল্লাহ কোরআনে বলেন, অখলিকাল ইনসানু যায়ীফা, আমি মানুষকে দুর্বল করে বানিয়েছি। মানুষ খুবই দুর্বল, পিপীলিকার কাছেও দুর্বল, মশার কাছেও দুর্বল। মানুষ খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, চলাফেরার বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল।
যে কারণে শক্তিশালী সব আমাদেরকে মহব্বত করে, সম্মান করে, হিংস্র প্রাণী সহ। বাঘের শক্তি বেশি না? না আমাদের সম্মান করে। বলবেন তাহলে সুন্দরবনে মানুষ মারে কেন? ও মানুষ না, আসলে যে মানুষ হবে তাকে বাঘ সালাম করবে, মানুষ হতে পারে না। মূলত জুলুম করেছে প্রাণীর উপরে, এই জীবদেহকে আক্রমণ করেছে। কই সুন্দরবনের ঘটনা দেখলেন, চাঁদপুর জেলার কচুয়া থানা, ওই থানার একটা স্থানের নাম উজানি। ওই জায়গা আবাদ করেছেন কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। তিনি তো বাঘের কাছে আসছে, বাঘকে কথা বলছে, এই বাঘ তুমি চলে যাও, এখানে আমরা বসবাস করব। বাঘ চলে গেছে। তো বাঘ তো তাকে আক্রমণ করে নাই। তার এগারো সন্তান, ছেলে এগারোটা, সর্বশেষ যে সন্তান কারি মঞ্জুর আহমদ রহিমাহুল্লাহ, তিনি আমাদের বাড়ি যাইতেন। তার হাত ধরে আমি উজানি আসছি, চাঁদপুরে আসছি। আমাদের কুয়াকাটা বঙ্গোপসাগরের কিনার কিনারায় লাল কাঁকড়া থাকতো, ছোট ছোট লাল কাঁকড়া, বিদ্যুতের গতিতে দৌড়াত। এখন সাগরের পাড়ে গেছে দেখার জন্য সকালবেলা। ওই কাঁকড়াগুলো মানুষ দেখলে বিদ্যুতের গতিতে দৌড়ায় গর্তে ঢুকে যায়, দেখতে খুব সুন্দর। ইদানিংকালে এগুলো নাই, ভালো ভালো জিনিস থাকবে না, মানুষ ভালো কমতেছে, ভালো ভালো নিয়ামত কমে যাইতেছে মানুষের গুনার কারণে। ইলিশ মাছ আছে, আগের সেই বরকত নাই। এখন সে কাঁকড়া দেখবে, দেখতে পারে না। আমরা দৌড়াইতেছি ধইরা দেখানোর জন্য। হুজুর বলতেছে একটু দাঁড়া, আমি একটু দেখতে চাই, একটু দাঁড়া। তো অনেকগুলো কাঁকড়ার মধ্যে একটা কাঁকড়া দাঁড়ায় গেছে। পরে হুজুরে বৈশে ওটাকে ধইরে এরপরে দেখলেন। আপনার কাছে খুব আশ্চর্য লাগে না? এটা কাঁকড়ারে বলছে দাঁড়া, দাঁড়ায় গেছে, এটা কেমনে সম্ভব? তো মেধা খাটান নাই তো। হাল চাষ করে না গ্রামে গরু দিয়া? সত্য কথা বলে করে না, করে না? তো যে হাল চাষ করে সে গরুরে যদি দাঁড়াইতে বলে দাঁড়ায়নি, বলেন এটা কেমনে সম্ভব? এটা বুঝেন, এটা বুঝেন না, না?
মানুষ দামি না কাকড়া দামি? মানুষ দামি না বাঘ দামি? মানুষ শ্রেষ্ঠ না চন্দ্র সূর্য শ্রেষ্ঠ? সবাই একমত তো? অতএব চন্দ্র সূর্য মানুষের গোলাম, মানুষ আল্লাহর গোলাম। চন্দ্র সূর্য কার গোলাম? বাতাস কার গোলাম? সুলাইমান নবী বাদশাহ জুলকারনাইন বাতাসকে হুকুম করছে এদিকে যাও এদিকে যাও, চলছে। তা আপনারটাও শুনবে। আপনি আল্লাহর গোলাম হন, আপনার দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, কিচ্ছু নাই আপনার মধ্যে। আমার মধ্যে আছে কিচ্ছু নাই, শুধু আপনাদের দেখানোর জন্য। আমি যদি টুপি না পরি, দাড়ি না রাখি, আমাকে ওয়াজে দাওয়াত দিবে না। মানুষকে দেখানোর জন্য করি, আল্লাহর জন্য কয়জনে আমল করি, আল্লাহর সন্তুষ্টির জন্য কয়জনে বয়ান করি। বয়ান তো করি শুধু আক্রমণ, অমুকেরে ধরো, অমুকেরে মারো, অমুকেরে এই করো সেই করো, সবাইকে বুকে লাগাবার নিয়তে কাছে টানার জন্য কয়জনে কথা বলি। আমাকে চেয়ারে বসাও আর সব টেনে নামায় দাও, এই সব বয়ানই তো চলে, এই বক্তব্যই তো চলে। হুজুর রাজনীতির ওয়াজ করবেন না, আর ওয়াজের প্যান্ডেলে রাজনৈতিক বক্তব্য দিতে এসে অনেকে বক্তব্য দেয়, শুধু হুজুর বললে দোষ। ঠিক এটা কি রাজনীতির মঞ্চ? তাহলে রাজনৈতিক বক্তব্য হবে কেন ওয়াজের মঞ্চে? হয় না, হয় না। এতদিন হয়েছে, নতুন করে যেন এই সুযোগ আর কেউ না পায়। জুলুম থেকে আমরা পরিত্রাণ চাই। কোরআনের প্যান্ডেল স্বাধীন, কোরআনের কথা চলবে স্বাধীন, এখানে কোনো আঙ্গুলের ইশারা চলবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। যতই বলি বয়ানের পরে কি আর এই কথা ঠিক থাকবে? হুজুর হুজুরেরটা বলে গেছে, আমরা আমাদেরটা করি। তো বিনয়ী হওয়া এটা ইসলামের একটা মানুষের জন্য বড় আদর্শ। অনেক শিক্ষিত মানুষ কিন্তু আদব নাই, কেউ তাকে পছন্দ করে না। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, মানুষের সৌন্দর্যের নাম আদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। মানুষের সৌন্দর্য আদবের ভেতরে। শিক্ষা দীক্ষা কম, কিন্তু লোকটা খুব বিনয়ী, সবাই তাকে সম্মান করে, মহব্বত করে। দেখেন তো আল্লাহ নবী কি বললেন যে আদব আল্লাহ আমাকে শিখাইছেন, আমি আমেনার গর্ভ থেকে শিখে আসিনি। তাহলে আদব শিখতে হয়। একজন বুজুর্গকে জিজ্ঞাসা করা হলো, ও বুজুর্গ, তুমি আদব শিখছো কই? কয় বেয়াদব থেকে। বেয়াদব যা করে আমি তা করি না। বেয়াদব বাম হাতে পানি পান করে, আমি বাম হাতে করি না, কারণ এটা আদব না বেয়াদবি? বেয়াদবি। যেই জিনিস যেইভাবে করা উচিত, যেই কাজ যেইভাবে করা প্রয়োজন ওইভাবে না করাটা বেয়াদবি। যেই জিনিসটা যেখানে রাখা উচিত ওখানে না রাখা বেয়াদবি। বুঝেন না কথা? টুপি রাখবে কই, মাথায় না পায়ের নিচে? মাথায়। পায়ের নিচে রাখা। জুতা থাকবে কই, এটা মাথায় নেওয়া, বলেন না কেন? বেয়াদবি। প্রত্যেকটা জিনিসের একটা আদব আছে। পানি পান করার আদব, জুতা পরিধান করার আদব। আদবের আর এক নাম সুন্নত। বলেন আদবের আর এক নাম সুন্নত। ডান হাতে আপনি পানি পান করবেন, ডান হাতে খানা খাবেন, ডান পা আগে ঢুকবে জুতা, আদব, এটাই সুন্নত। বাম হাতে কিছু পান করা, কিছু খাওয়া বেয়াদবি, সুন্নতের খেলাফ। আর এটা শিখতে হয়। নবী যদি শিখেন আমি কেন পারবো না? কথা বলার মধ্যে আদব। বলে কি আদব? এক নম্বর আদব, কথা বলার আগে সালাম দাও। কথা বলার আগে সালাম দাও। একজনের সাথে মোবাইলে কথা বলবেন, আগে কি? তারপরে কালাম, তারপরে কালাম। আপনারা কি আগে সালাম দেন? আমি দেই না। সালামকে জবাই করেছে পৃথিবীর আন্তর্জাতিক চক্রান্ত মোবাইলের মাধ্যমে হ্যালো শব্দ দিয়ে সালামকে জবাই করেছে, হ্যালো। আপনি যদি আজকে শুধু একটা সুন্নতকে চালু করেন যে আমি সালাম দিব এবং জবাব না দিলে কথা বন্ধ, ও যতবার বলবে হ্যালো সালাম আলাইকুম, ও বলবে হ্যালো সালাম আলাইকুম, হ্যালো সালাম আলাইকুম, জীবনের তরে আজকের শিক্ষা পাবে, মৃত্যু পর্যন্ত শিক্ষা ভুলবে না। সালাম দেন না, দেয় কারে জানেননি, যারে নিষেধ এরে দেয়।
উল্টা মিস কল পাইছে, সালাম দেয়। মা বাপকে সালাম দেয় না, লজ্জা লাগে। ভাই ভাইকে সালাম দেয় না, লজ্জা লাগে। সালাম দেয় বেগানাকে, এগানাকে না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি।